বন্ধুরা, আমি পালং শাকগুলোকে ধুয়ে নিয়েছি সুন্দর করে, এটা কেটে নেব। আর এই পেঁপে আর গাঁটি কচু দিয়ে আমি ঘন্ট বানাবো, তার জন্য এগুলোকে সুন্দর করে কেটে নেব। এই মশলাটা বেটে নেব, জিরে, সর্ষে আর ধনে, আর এই লঙ্কা পেঁয়াজটাও একসঙ্গে বেটে নেব। বন্ধুরা, আমি শাকটা কেটে নিয়েছি, কচুটা আর পেঁপে কেটে নিয়েছি। আমি কচুটা প্রথমে সেদ্ধ করে নেব, আর ওই চিংড়ি মাছগুলো ওই ঘন্টের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি প্রথমেই কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। ওই ইলিশ মাছের মাথা ছিল, ওই শাকটার মধ্যে দিয়ে দেবো। আমি ভেজে নিচ্ছি। তেল দিয়ে দেবো, ফোড়নে পাঁচ ফোড়ন দিলাম, আর পেঁয়াজ কুচি দিলাম, অল্প আদা রসুন বাটা দিলাম, কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। মশলা কষা হওয়ার পর দেখা যাবে তেলটা ছেড়ে এসছে, তারপর সবজিগুলো দিলাম। লবণ দেব এক চামচকে একটু বেশি, হলুদ দিলাম এক চামচ, ছোটো চামচে এক চামচ। ঢাকনা দিয়ে দেব। আমার পেঁপেটা কষানো হয়ে গিয়েছে, ওর মধ্যে কচুটা দিয়ে দেবো, চিংড়ি মাছ দেবো আর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো, আর মশলাটা দিয়ে দেবো, আর মশলা ধোয়া জলটাও দেবো। আর একটু জল লাগবে, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দেব। খুব সুন্দর ফুটে উঠেছে। আমি ওর মধ্যে পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাক বেশি ফোটালে একদম গলা গলা হয়ে যাবে, ভালো লাগবে না। তাই জলটা ভালো করে ফুটিয়ে দিতে হয়। একদম নরম পালং তো, ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। লবণটা একটু টেস্ট করে নেব, লবণটা একদম ঠিক আছে। বন্ধুরা দেখুন, আমার এই রেসিপিটা যদি আপনারা বানিয়ে দেখবেন, খাবেন, খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। একটু ঢাকনা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। একটু ঢলঢলে মতো রাখবো, তাহলে ভাতে মাখাতেও সুবিধা লাগবে। আর এই কচুগুলোকে একটু গেলে গেলে দেবো। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ইলিশ মাছের মাথাগুলো আমি ঘাঁটবো না, তাহলে কাঁটা বেরিয়ে যাবে। দেখুন, একটা একটা করে মুখে চিংড়ি মাছ পড়বে, খেতে খুব ভালো লাগবে। আজকে রাখছি, ধন্যবাদ। আবার পরের ভিডিওয়ে দেখা হবে। বন্ধুরা দেখুন, আমার রেসিপিটা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর, কত সুন্দর হয়েছে দেখছেন। এভাবে আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এই ইলিশ মাছ আর কচু, পালং শাক আর পেঁপে দিয়ে ঘন্ট রেসিপি।